কলকাতার বুকে আপনারা জমি কিনে বাড়ি করতে চান, আমাদের ঠিক স্বামীনারায়ণ মন্দিরের পুরো পেছন দিকে আমাদের প্রজেক্টটা।
হ্যাঁ,
জোকা থেকে 10 মিনিটের মধ্যে যে আমাদের জমিটা পড়বে, ঠিক স্বামীনারায়ণ মন্দিরের পেছন দিকেই।
আচ্ছা, মানে জোকা মেট্রো স্টেশন থেকে 10 মিনিট দূরে তোমার এই স্বামীনারায়ণ মন্দির, তার পেছন দিকেই তোমাদের প্রজেক্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকাল যা জমির দাম, এত দামে যে জমি বিক্রি হচ্ছে, এখন কেউ স্বপ্নেও ভাবতে পারে না যে এত দামে যে জমি কিনে যে এত বড় বাড়ি বানাবেন, নিজস্ব যে বাড়ি বানাবেন, হ্যাঁ ভাবাই যায় না।
একদম একদম, জমি কিনে বাড়ি বানানোর কথা ভাবাই যায় না এখন দামের জন্য। হ্যাঁ,
তার মধ্যে আমাদের যে প্রজেক্ট চলছে, তার মধ্যে আপনারা নিজের মতন জমি কিনে স্বপ্নের বাড়ি করতে পারবেন
আচ্ছা, জমি কি তোমার কাছে অল্প টাকায় পাওয়া যাবে?
একদম মাত্র অল্প টাকায়।
বেশ, তাহলে দেখিয়ে দিই, এই হচ্ছে প্রজেক্ট। আপনারা এখানে কিন্তু নিজের জমি কিনে সেখানে আপনার স্বপ্নের বাড়ি বানাতে পারবেন।
হ্যাঁ, জোকা মেট্রো থেকে আমাদের অটো দিয়ে মাত্র 10 মিনিট দূরে আমাদের প্রজেক্টটা, পুরো একদম ন্যাশনাল হাইওয়ের ওপর, পুরো একদম।
আচ্ছা বেশ, তাহলে এই যে যত জমি দেখছেন এগুলো সব কিন্তু বিক্রির জমি।
হ্যাঁ পুরোটা, হ্যাঁ সব বিক্রির জমি একদম নিজস্ব।
এখানে আপনারা নিজেরা জমি কিনে আপনারা নিজেদের স্বপ্নের বাড়ি কিন্তু বানাতে পারবেন।
হ্যাঁ, আমাদের থেকে জমি কিনলে আমরা লোন করিয়ে দেবো, আর যত রকম যে রেজিস্ট্রেশনের জন্য যে ফেসিলিটি সব আমরাই ওটা আপনাদের জন্য করে দেবো। আমাদের প্রজেক্টে যে আমরা যে সুযোগ সুবিধাটা দিচ্ছি, আপনার রোড লেভেল জমির সাথে রোড লেভেল মাটি ভরে দেবো, ইলেকট্রিসিটি চলে আসবে, ইলেকট্রিসিটির কাজও আমরা করে দেবো।
হ্যাঁ, ওকে,
আমাদের যে ওয়াটারের কানেকশান সেটাও আমরা দিচ্ছি করে, আমরা সিকিউরিটি যাবতীয় হ্যাঁ যা যা জমি লাগে সব কিছুই আমরা করে দিচ্ছি ওটা।
হ্যাঁ, মানে যাবতীয় একটা কমপ্লেক্সে থাকতে গেলে যা যা সুযোগ সুবিধা দরকার সব কিছু করে দেবে।
এই যে দেখছেন আমাদের 220 বিঘার জমি, আমাদের কিছুটা সেল হয়ে গেছে, কিছুটা বাকি আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে গোল করাগুলো সব সেল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, গোল করাগুলো অলরেডি সেল হয়ে গেছে, ফাঁকাগুলো, হ্যাঁ শুধু ফাঁকাগুলোই পড়ে রয়েছে।
আচ্ছা, ফাঁকাগুলোই পড়ে রয়েছে শুধু। বেশ, তাহলে কিনতে চাইলে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন ভাষা ইকো ভিলেজে, জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র 10 মিনিট দূরে।
হ্যাঁ হ্যাঁ হুম। নমস্কার দাদা, Bhasa Eco Village থেকে আমরা নতুন একটা প্রজেক্ট নিয়ে চলে এসেছি।
আচ্ছা দাদা, তোমাদের এখানে প্রজেক্টে কি কি হয়?
আমাদের প্রজেক্টে আমরা প্লটিং করে জমি সেল করছি।
আচ্ছা, মানে জমি কিনতে পারবে, করে নিজেদের মতো করে লোকজন বাংলো বাড়ি সব বানাতে পারবে।
হ্যাঁ, নিজেদের মতন করে, হ্যাঁ বাংলো কিনে, হ্যাঁ সব রকম বানিয়ে থাকতে পারে।
বেশ, তাহলে তোমাদের লোকেশনটা কোথায় আছে একটু বলে দাও।
আমাদের আসুন দেখবেন, আমাদের পুরো DH Road থেকে আমাদের পুরো এন্ট্রি, আমাদের ডায়মন্ড হারবার।
আচ্ছা, মানে এটা প্রপার জোকা।
হ্যাঁ চোখা, আমাদের সেঞ্চুরি প্লাইয়ের উল্টো দিকে ঠিক আমাদের প্রজেক্টটা, 1 নম্বর গেট এটা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সেঞ্চুরি প্লায়ার ফ্যাক্টরি এর।
হ্যাঁ, তার উল্টো দিকেই আমাদের ঠিক 1 নম্বর গেট।
আচ্ছা, এই সাইডটা কি জোকা রেলওয়ে মেট্রো স্টেশনের দিকে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ স্যার, এটা জোকা মেট্রো।
আচ্ছা, আর এদিকে?
এইদিকে আপনার আমতলা এইদিকে চলে যাচ্ছে, পুরো হাইওয়ে।
আচ্ছা আচ্ছা, মেন তার মানে একদম হাইওয়ের ওপরেই রয়েছে, হাইওয়ের ওপরেই রয়েছে ভাষা ইকো ভিলেজের প্রজেক্টটা।
হ্যাঁ স্যার, 1 নম্বর গেট এটা।
বেশ, এটা এই গেটটা আমরা মানে নতুন করে সমস্ত কিছু রেনোভেট হবে, পুরো নতুন করে তৈরি হবে এগুলো সব, তাই তো?
হ্যাঁ, পুরো নতুন করে তৈরি হবে।
এখন জমি বিক্রিটা চলছে।
হ্যাঁ স্যার, আমরা প্লটিং করে জমিটা সেল করছি। পুরো ন্যাশনাল হাইওয়ের ওপরে আছে, পুরো ডায়মন্ড হারবার ওপরে একদম মাত্র 2,20,000-তে আমাদের এই জমি সেল করা হচ্ছে, মাত্র 2,20,000-তে।
বেশ, একদম একদম, মাত্র 2,20,000-তে পুরো জমি সেল হচ্ছে। এক্সিলেন্ট, দারুণ। তাহলে আমরা ভেতরে ঢুকে এক এক করে দেখে নিই পুরো, মানে কিরকম কি প্লট রয়েছে আমরা দেখে নিই তাহলে ভেতরে গিয়ে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আসুন আমরা ভেতরে দেখে নিই।
হ্যাঁ
আমাদের জোকা মেট্রো থেকে আমাদের প্রজেক্ট আসার জন্য মাত্র 10 মিনিট লাগে, অটোতে 10 মিনিট লাগে আমাদের।
হ্যাঁ, অটোতে 10 মিনিট মাত্র। বেশ, এটা এন্ট্রি গেটের রাস্তা তাই তো?
এটা এন্ট্রি গেটের রাস্তা, এটা আপনার 20 ফুটের রাস্তা আছে।
আচ্ছা, এগুলো সব ওকে, এগুলো সব কনস্ট্রাকশন হয়ে যাবে।
এটা কনস্ট্রাকশন হচ্ছে, কাজ আমাদের চলছে এখন।
ওকে ওকে, তাহলে ভেতরে গেলে আমরা দেখতে পাবো আরো কি কি টাইপের ইয়ে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো এটা 20 ফুটের রাস্তা, এখান দিয়ে প্রথম চলে যাবে। এটা 20 ফুটের রাস্তা স্যার।
বেশ বেশ, 20 ফুটের রাস্তা এটা এন্ট্রিটা।
হ্যাঁ
বেশ, তার আপনাদের কি শুধুই কি জমি বিক্রি হচ্ছে নাকি কেউ যদি রেডি বাংলো কিনতে চায় সেটাও রয়েছে?
হ্যাঁ, আমাদের রেডি বাংলো যেটা কিনবে সেটাও আমাদের রয়েছে, নিজের মতন জায়গা কিনে বাংলো তৈরি করতে পারবে ভালো করে।
আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে একবার দেখিয়ে নি, মানে এই যে হচ্ছে আপনার প্রজেক্টটা বোধ হয় প্রজেক্ট প্ল্যান এটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের প্রজেক্ট।
বেশ, দেখতেই পাচ্ছেন সমস্ত প্রজেক্ট প্ল্যান খুব সুন্দর রয়েছে। যে পরপর যদি কিনতে চান তাহলে একবার চলে আসুন জোকা মেট্রো থেকে মাত্র 10 মিনিটের অটোর ডিস্টেন্স রয়েছে Bhasa Eco Village.
হ্যাঁ
এখানে আপনারা মানে রেডি ফ্ল্যাটও পেয়ে যাবেন, প্লাস যদি কেউ রেডি বাংলো কিনতে, এই রেডি বাংলো পেয়ে যাবে, যদি কেউ মানে জমি কিনে নিজের বাড়ি করতে চায় তাহলে জমিও পেয়ে যাবে।
পুরো একদম। হ্যাঁ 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 হ্যাঁ, জমিও পেয়ে যাবে।
বেশ বেশ,
দেখুন স্যার, আমাদের অলরেডি প্রজেক্ট চলছে, আমাদের বাংলো তৈরি হচ্ছে।
ওকে, হ্যাঁ,
নিজের মতন জমি কিনে আপনি বাংলো তৈরি করতে পারবেন।
বেশ বেশ।
আর আমাদের যে জমি 220 বিঘার মধ্যে আমাদের এতগুলো আমাদের বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, যেগুলো গোল মার্ক করা এই জমিগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ওইগুলো আমাদের বিক্রি হয়ে গেছে অলরেডি।
বাহ, তাহলে তো অল্পই ফাঁকা রয়েছে এখন।
আর যেগুলো ফাঁকা আছে, হ্যাঁ হ্যাঁ, যেগুলো ফাঁকা আছে ওইগুলো এখনও বিক্রি হয়নি।
বেশ, তাহলে কিনতে চাইলে তাড়াতাড়ি দেখতে পাচ্ছেন অল্প কিন্তু ফাঁকা রয়েছে, কিনতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন Bhasa Eco Village এ।
হ্যাঁ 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 হুম,
দাদা, এখানে কি অলরেডি যারা মানে জমি কিনেছে তারাই বানাচ্ছে নাকি বাংলো?
হ্যাঁ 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 স্যার,
বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন যারা জমি কিনেছেন তারা কিন্তু অলরেডি বাংলো বানানোর কাজ শুরু করে দিয়েছেন।
হ্যাঁ
কাজে আপনিও যদি নিজের জমি কিনে নিজের একটা পছন্দের ঘর বা বাংলো বানাতে চান তাহলে কিন্তু Bhasa Eco Village এ আপনাকে আসতেই হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এইটা আমাদের আর একটি গেট, ঠিক আছে।
ওকে,
আমাদের টোটাল প্রজেক্টে 3টে গেট দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আমাদের দুটো গেট রেডি, আমাদের এরকমই গেট আর একটা যেটা 1 নম্বর গেট দেখালাম, হ্যাঁ ওখানে এরকমই গেট একটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা, যেটা প্রথমে যেটা দেখালাম ওখানেও এরকম একটা গেট হয়ে যাবে। বেশ
আর ফিউচারে আপনি আর একটা গেট পেয়ে যাবেন, সেটা পৈলান থেকে, সেটা ফিউচারে পেয়ে যাবেন আপনি।
বেশ বেশ দাদা, তোমার তো প্রায় 220 বিঘা প্রজেক্ট এখানে জমি, তো এই যে জমিটা যারা কিনবে তারা কি ফেসিলিটিস কি কি পাবে?
হ্যাঁ স্যার, হুম হুম, আমরা রোড লেভেলে মাটি ভরে দেবো।
ওকে, হ্যাঁ,
রোড লেভেলে একদম মাটি ভরে দিয়ে আপনার জমির সাথে আমাদের পুরো রোড লেভেলে পুরো মাটি ভরা থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ
আমরা ড্রেনেজ, ওয়াটার, তারপর সিসি ক্যামেরা, আপনার সিকিউরিটি গার্ড 24 ঘন্টা থাকবে সিকিউরিটি, আপনার ইলেকট্রিসিটি করে দেওয়া হবে, সব কিছুই আমরা করে দিচ্ছি।
হ্যাঁ, ওকে, বেশ, মানে একটা প্লটের মধ্যে থাকতে গেলে যা যা দরকার সমস্ত কিছু ফেসিলিটিস তোমরা করে দেবে তো।
হ্যাঁ, যা যা দরকার আমরা সমস্ত কিছুই ফেসিলিটি করে। হ্যাঁ,
এবার বলো তোমাদের এখানে মানে জমির দাম তাহলে শুরু হচ্ছে কত থেকে?
2,20,000 দিয়ে শুরু একদম।
মানে একদমই রিজনেবল প্রাইস, মানে মেট্রো স্টেশন থেকে 10 মিনিট দূরে 2,20,000 করে জমি মানে বেশ ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
আর তোমার মিনিমাম কত কিনতে হবে জমি?
দু কাটা, হ্যাঁ মাত্র 2 কাটা।
মাত্র 2 কাটা। বেশ, মাত্র 2 কাটা কিনলেই হবে, মিনিমাম মাত্র 2 কাটা করে পেয়ে যাবেন, 2,20,000 করে জমি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ, আর তোমার লোন ধরো যদি কেউ চায়, তোমরা কি সেটা সুবিধা আছে তোমাদের কাছে?
আমাদের লোনের সুবিধাও আছে।
আচ্ছা, লোনের ফেসিলিটি তোমরা তোমাদের কাছে রয়েছে, ব্যবস্থা করে দেবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা করে দেবো।
বেশ, আর একটা যেটা কোয়েশ্চেন, যেটা জমি কেনার সময় সব থেকে বেশি সমস্যা ফেস করে, যে জমি তো কিনলো তার নামে রেজিস্ট্রেশন হওয়া নিয়ে একটা সমস্যা হয়, তো সেটার ব্যাপারে তোমরা কি ভাবছো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার জমি যে কিনবে তার নামে যত যেমন গভর্নমেন্টের যেমন সব কিছু নিয়ম থাকে সেই হিসাবেই আমরা ওটা পুরো সব কিছু, হ্যাঁ তার নামেই, হ্যাঁ হ্যাঁ আমরাই নিচ্ছি ওটা।
হ্যাঁ হ্যাঁ, মানে তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়ার দায়িত্বটাও তোমরাই নেবে তো? মানে তাকে নিজেকে কোনো চিন্তা করতে হবে না।
না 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 না, হ্যাঁ
বেশ, মানে জমি যে কিনবে তার রেজিস্ট্রেশন পদ্ধতি পুরো কমপ্লিট করে দেওয়ার দায়িত্ব তোমাদেরই।
হ্যাঁ সেটা আমাদের।
বেশ বেশ,
আমরা সব কিছুই ফেসিলিটি আপনাদের বলে দিয়েছি।
হ্যাঁ
আমাদের জোকা মেট্রো থেকে 10 মিনিট লাগবে আমাদের প্রজেক্ট, অটো একদম ন্যাশনাল হাইওয়ের ওপর পুরো প্রজেক্টটা আমাদের।
একদম একদম, অটোতে, আবার ন্যাশনাল হাইওয়ের ওপরই প্রজেক্ট। বেশ, তাহলে আপনারা যদি মাত্র 2,20,000 টাকা কাটাতে যদি মানে জমি কিনতে চান এবং জমি কিনে নিজের স্বপ্নের বাড়ি বানাতে চান, তাহলে কিন্তু আপনাকে একবার চলে আসতেই হবে এই প্রজেক্টে। ও দাদা, আর তোমার তো অলরেডি প্রচুর প্রজেক্ট বিক্রি হয়েও গেছে অলরেডি নাকি?
হ্যাঁ আমাদের প্রজেক্টটা কিছুটা বিক্রি হয়ে গেছে, আর হ্যাঁ আর কিছুটা বাকি আছে।
দেখতে পাচ্ছেন গোল যেগুলো রয়েছে এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে, এই কটাই ফাঁকা রয়েছে। হ্যাঁ, কাজে যদি কিনতে চান তাড়াতাড়ি আপনার নিজের স্বপ্নের জমিতে স্বপ্নের বাড়ি করার জন্য, তাহলে কিন্তু তাড়াতাড়ি চলে আসুন ভাষা ইকো ভিলেজে। তো দাদা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
হুম
আশা করি দর্শকদের ভালো লেগেছে। দর্শকদের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনাদের সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।